আসসালামু আলাইকুম। সরকারি চাকরির বয়স মনে হয় এবার পঁয়ত্রিশ হয়ে যাবে, তেত্রিশ হওয়ার সম্ভাবনা একেবারে নাইনটি নাইন পার্সেন্ট অলরেডি হয়েও গেছে। তো এখন পঁয়ত্রিশের জন্য যে আশাটা অনেকে করতেছে, বিষয়টা হচ্ছে এরকম, যারা দেখেন গত দুই বছর আগে যারা পঁয়ত্রিশের জন্য আবেদন করছিল তাদের বয়স অনেকেরই দেখেন আপনার চৌত্রিশ বা তেত্রিশ ছিল, হয়তো একটা বছর পাওয়ার জন্য অনেক আকুতি মিনতি করছিল, তারপরে দুইটা বছর আড়াইটা বছর, কিন্তু ভাগ্যের পরিহাসে হয়তো তেত্রিশ করা হবে, আবার পঁয়ত্রিশও করা হতে হতে যাচ্ছে। কিন্তু যারা যে সময় পঁয়ত্রিশ করে ফেলবে, যার যারা এত কষ্ট করলো পঁয়ত্রিশের জন্য, তারাও কিন্তু সুযোগ সুবিধাটা পাবে না। পরবর্তী দেখা গেছে যারা আবেদন করে নাই, কেউ কোনো আন্দোলন করে নাই, তারা কিন্তু ঠিকই আবার সুযোগ এই সুযোগটা এই সুবিধাটা ভোগ করে যাবে।